মসজিদ আমার আপনার টাকায় হবে না, গভর্নমেন্টের টাকায় মসজিদ হবে।
আলহামদুলিল্লাহ।
গভর্নমেন্টের টাকায় মসজিদ হবে। যদি মন্দির বানাতে পারে মসজিদ কেন হবে না? আসতে কোন কেন? অবশ্যই হবে, কিন্তু এখন তো হয় নাই, এখনো তো আসে নাই।
জি
আমার আপনার এই লাউ বাসার কুদু বাসার টাকা দিয়ে মসজিদ মাদ্রাসা চলে, মাহফিলগুলো করতে হয়, তো একটু ব্যাগট্যাগ যাবে। দশজন দিলে পরে কি খুব বেশি কষ্ট হবে?
জি না,
একজন দিলে কষ্ট বেশি হয়, দশজন দিলে কষ্ট ভাগাভাগি হয়ে যায়।
কম কষ্ট।
কষ্ট কি হয়? ভাগাভাগি হয়ে যায়, একটা মজাও পাওয়া যায়। একটু ব্যাগ যাচ্ছে, চাদর যাচ্ছে, যে যা পারি, তবে কম দেব না। আল্লাহকে দেব তো, আল্লাহকে দেওয়ার সময় একটু হিসাব করে দেওয়া দরকার। আল্লাহ আমি তোমাকে দিলাম, আমার জন্য দিলাম, তুমি আমার এই দানকে কবুল করো। তো দেখে শুনে দিবেন। মানে কিছু কিছু লোক আছে একদম দুর্বল টাকা দেয়, সেনা টাকা দেয়, এটা ঠিক না। আল্লাহকে দেবো আমরা একটু মহব্বত করে দেবো, জোরে বলি ইনশাআল্লাহ। উপস্থিত যার পকেটে যে বড় নোটটা আছে, এই বড় নোটটাই দেওয়ার চেষ্টা করব এবং বলবো আল্লাহ বড় নোট দিছিলাম, তুমি আমাকে বড় জান্নাত দিও। একটু সুন্দর করে সবাই দেবেন ইনশাআল্লাহ। যদি কারো কাছে টাকা একদম নাই, মাহফিল আসছেন শূন্য পকেটে, যদি বিড়ি থাকে বিড়িও দেন। জি, আমার মা বোন যারা আসছেন, এই শোনেন, বিড়ি দিয়েন না, আমি এমনি বলছি কিন্তু দিয়েন কিছু, জি, গুরুত্ব বোঝানোর জন্য। আমার মা বোন যারা আসছেন সবাই দিবেন কম বেশি ইনশাআল্লাহ। আল্লাহ তুমি সবাইকে দিল থেকে দেওয়ার তৌফিক দাও, জোরে বলি আল্লাহুম্মা আমিন। এই এলাকায় একজন ভাই আছেন, চিনেন কিনা তাকে? এই এলাকায় একজন ভাই আছেন, খুব বড় মাপের একজন ইসলামী ব্যক্তিত্ব, আমার খুব কাছের মানুষ, নুরুল ইসলাম বুলবুল।
জি আলহামদুলিল্লাহ। জি জি, হ্যাঁ, আমাদের ক্লাস ফ্রেন্ড,
চেনেন ওনাকে? চিনেন? লোকটা কি লম্বা না খাটো? ছোট্ট মানুষ, কিন্তু ওই যে বড় বড় মরিচ, এক কেজিতে যে ঝাল আছে, আবার কিছু কিছু মরিচ আছে উল্টা মরিচ, ছোট্ট মরিচ, এক কেজি মরিচের যে ঝাল, ওই একটার মধ্যে সেই ঝাল।
ছোট মরিচ, আকাশে মরিচ
আমার বুলবুল ভাই সেই হলো ঝালওয়ালা মরিচ, কাজের মরিচ, আলহামদুলিল্লাহ বলে।
জিনিস। আলহামদুলিল্লাহ
আমার বুলবুল ভাই, আল্লাহ তুমি তার সকল নেতৃত্বকে কবুল করো। হ্যাঁ,
ইনভাইট করেছিলাম, আসেনি।
তাই আমার কথা আমি আমাকে আমার কথা বলেন নাই?
না, বলা হয়েছিল, দাওয়াত করা হয়েছিল।
জি, উনি ব্যস্ত, যাই হোক সমস্যা নাই। আল্লাহ তুমি আমার সালাম পৌঁছায় দিবেন তার কাছে, যা সালাম দা জানাইছে।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
অনেক বড় ব্যক্তিত্ব, অত্যন্ত বিনয়ী মানুষ।
জি,
আল্লাহ তুমি তার সকল খেদমতকে তুমি আল্লাহ দ্বীনের জন্য কবুল করো।
আল্লাহুম্মা আমিন।
জোরে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আসেন আমরা দোয়া করবো, আমরা চাইবো কার কাছে?
আল্লাহর কাছে
আল্লাহর কাছে। নামাজের মতো করে বসি, আমরা বিনয়ী হয়ে বসবো, আমরা আল্লাহর কাছে বলবো আল্লাহ যেন আমাদের গুনাহগুলোকে মাফ করে দেন।
একটু দেরি করে কালেকশনটা বুঝলে দেরি।
জি, জিকির করি লা ইলাহা। মাইক ওয়ালা, আপনার মাইকটা খুব সুন্দর, ভালো, প্রশংসার দাবি রাখে, অনেক সুন্দর মাইক, মাশাআল্লাহ।
ইল্লাল্লাহ লা
জি, লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
লা
কি সুন্দর সেটিং, ভালো।
খুব সুন্দর।
আরো জোরে লা ইলাহা। সবকে আউজা না? আউজা, আউজা মেশিনকে আউজা কি
আও বিভিন্ন ধরনের আছে।
এগুলো? সন্তোষ,
ইয়ামা
ইয়ামাহা আছে, মাশাআল্লাহ ভালো।
ইল্লাল্লাহ।
জি, ব্যাগগুলো গেল কোথায়?
তুলছে তুলছে।
ব্যাগ তো সামনে আসে না আর দেখি। হ্যাঁ, আবার নিজের মনে করে নিয়ে গেল নাকি? আসবে জি ইনশাআল্লাহ, যে আসবে আসবে। আমি এমনি মজা করে বললাম, আসবে। চাঁপাইনবাবগঞ্জের মানুষ অনেক পরহেজগার, অনেক এলাকা থেকে, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, খুব সরল সোজা আপনারা, আপনাদের কথার মধ্যেও।